আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকে কমপ্লিট শাটডাউন, শিক্ষকরা অনড় ব্যবস্থার হুঁশিয়ার সরকারের। শিক্ষক নেতাদের শোকজ প্রতিবাদে শিক্ষকদের একাংশ উপজেলা শিক্ষা কার্যালয়ের সামনে বিক্ষোভ করছেন। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন ঘোষণা করে কর্মবিরতি অনড় শিক্ষকদের ক্লাসে ফিরে বার্ষিক পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তা না হলে চাকরির আইন, আচরণ বিধিমালা, ফৌজদারি আইন অনুযায়ী আন্দোলনরত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার হুঁশিয়ার দিয়েছেন মন্ত্রণালয়। বুধবার বিকালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অবিলম্বে কাজে যোগদান করে শিক্ষার্থীদের তৃতীয় প্রান্তিকের পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিদ্যালয়ের যাবতীয় কার্যক্রম যথাসম্পন্নভাবে সম্পন্নের জন্য নির্দেশনা দেওয়া যাচ্ছে। অন্যথায় এই ধরনের শৃঙ্খলা বিরোধী কার্যক্রমে সম্পৃক্ত শিক্ষকদের বিরুদ্ধে চাকুরি আইন, আচরণ বিধিমালা ও ফৌজদারি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। একাদশ গ্রেডে বেতনসহ বিভিন্ন দাবিতে সরকারি প্রাথমিকের সহকারী শিক্ষকদের দুটি মোর্চা আন্দোলন করছে। ফলে সোমবার থেকেই বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও অনেক বিদ্যালয়ে পরীক্ষা হচ্ছে না। শিক্ষকদের দুটি মোর্চাই বলছে, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলবে। বুধবার সকাল থেকে সহকারী শিক্ষকদের চারটি সংগঠনের মোর্চ প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে কর্মবিরতি পালন করছে। ফলে বেশ কিছু বিদ্যালয়ে এদিনও বার্ষিক পরীক্ষা হয়নি। শিক্ষক নেতাদের শোকজের প্রতিবাদে মোর্চাভুক্ত শিক্ষকরা উপজেলা শিক্ষা কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। এদিন বেশ কিছু বিদ্যালয় পরীক্ষা না নিলেও কিছু কিছু বিদ্যালয় প্রধান শিক্ষকের উদ্যোগে হয়ে পরীক্ষা পরিচালনা করেছেন বলে জানা গেছে। কদিন আগে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়নের পরিষদ দশম গ্রেড বেতন সহ 3 দফা দাবিতে আন্দোলন শুরু করে। পরে একাদশ গ্রেডে বেতনের আশ্বাস কর্মসূচি স্থগিত করে দাবি বাস্তবায়ন পরিষদ। মোর্চার আহ্বায়ক ও নোয়াখালী সদর উপজেলার ত্রিপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বিডি নিউজ 24.com বলেন, আমরা বৃহস্পতিবার কর্মবিরতি ও কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালিয়ে যাব। একাদশ গ্রেডে বেতনের আশ্বাস বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। এদিকে বেতন বাড়ানো ও গ্রেড জটিলতা নিরসনের দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একাংশ যখন বার্ষিক পরীক্ষা বর্জন কর্মবিরতি পালন করছে, তখন আরেকটি অংশ একই দাবিতে বৃহস্পতিবার থেকে স্কুলে তালা ঝোলানোর হুমকি দিয়েছে। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ নামের ওই মোর্চাটি একাদশে গ্রেড বেতন, উচ্চ গ্রেডের জটিলতা নিরসন ও সহকারী শিক্ষকদের পদোন্নতি নিশ্চিত করার দাবিতে আন্দোলন করছে। 12টি সংগঠনের ওই মোর্চার আহ্বায়ক আনিসুর রহমান বুধবার বিডিনিউজ24.কমকে বলেন, আমরা একাদশ গ্রেডে বেতন নির্ধারণ সরকারকে বুধবার পর্যন্ত সময় দিয়েছিলাম। দাবি পূরণ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার থেকে স্কুলে স্কুলে তালা ঝোলানোর কর্মসূচি ঘোষণা করা হবে। এ অবস্থায় বুধবার বিকালে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের ক্লাসে ফিরতে হুঁশিয়ারি দিয়েছেন। শিক্ষকদের দাবি বাস্তবায়নের অগ্রগতি তুলে ধরে মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি বলেছেন, সহকারী শিক্ষকদের একাদশ গ্রেডে বেতন দেওয়া, 10 ও 16 বছরের চাকরি শেষে উচ্চতর গ্রেড জটিলতা নিরসন, প্রধান শিক্ষকদের সহকারী শিক্ষক পদে পদোন্নতি দেওয়ার বিষয়ে ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানো হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আল্লাহ হাফেজ।